আগে ডিগনিটারিদের সাথে প্রফেসর ইউনূসের একটা এই যে মিটিংয়ের সাইড লাইনে একটা মিটিং হয়েছে, যেটা এই সামিটের সাইড লাইনে, ওইখানে উনি কাতারি যারা ডেভেলপমেন্ট, যারা সিনিয়র অফিসিয়াল আছেন, মিনিস্টার আছেন, কাতারের টপ ডিগনিটারি যারা আছেন তাদের সাথে কথা হয়েছে এবং বিদেশের থেকে অনেকে আসছেন, অনেকে মিনিস্টার আসছেন, যারা ডিগনিটারি এখানে আসেন তাদের সাথে ওনার একটা প্রথম দিকে একটা মিটিং হয়ে গেছে, যেটা ছবি আপনারা দেখেছেন যে আমরা শেয়ার করেছি। তারপরে নয়টার পরে যেটা হয়েছে যে সামিটটা শুরু হয়েছে। সামিটে খুব ওপেনিং সেশনেই প্রফেসর ইউনূসের একটা বড় বক্তৃতা ছিল। উনি বিশ মিনিট, তিনজন ওপেনিং সেশনে মূলত বক্তব্য করেছেন চারজন, কাতারের একজন মিনিস্টার, কাতারের যে আমিরের বোন শাইখা হিন্দ বিনত হামাদ আল থানি, উনি উনি খুব ইনফ্লুয়েন্সিয়াল, উনি কথা কথা বলেছেন, উনি কাতার ফাউন্ডেশনের প্রধান, তো উনি কথা বলছেন। আর বাইরের থেকে কথা বলেছেন আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং আপনি জানেন ব্রিটিশ অ্যাক্টর, খুব নামকরা অভিনেতা ইদ্রিস আলবা। ইদ্রিস আলবার সবচেয়ে বড় জিনিস হচ্ছে ইদ্রিস আলবা কিন্তু বড় বড় ফিল্মে তো করেনও, অ্যাট the same time উনি কিন্তু আফ্রিকা ওয়াইড একটা চ্যারিটি করেন। এই চ্যারিটিটা খুব নাম করা একটা চ্যারিটি। তো ইদ্রিস আলবার সাথে একটা কোশ্চেন অ্যান্সার সেশন হয়েছে। আর প্রফেসর ইউনূস বিশ মিনিটের একটা বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মূল বিষয়বস্তু ছিল যে কিভাবে মাইক্রো ক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কিভাবে মানুষের জীবনকে ট্রান্সফর্ম করে, সেটা বাংলাদেশেই হোক আমেরিকাই হোক, এই পুরো বিষয়টা উনি তুলে ধরেছেন এবং এটা কিভাবে মানুষকে হোপ যোগায় এই এই জিনিসটা, এবং উনি এটাকে আরও যাতে মানুষ যাতে এটা এটা দোরগোড়ায় যাতে পৌঁছে যায়, পৃথিবীতে যাতে সোশ্যাল বিজনেস আরও আমরা শুরু করতে পারি। সোশ্যাল বিজনেসের মূল যে কনসেপ্ট, যে স্পেসিফিক একটা ইস্যু ধরে, একটা প্রবলেম ধরে প্রবলেমকে সলভ করার জন্য একটা সোশ্যাল বিজনেস করে, এগুলো নিয়ে উনি বিশ মিনিটের একটা, আমি বলব যে চমৎকার একটা ভাষণ দিয়েছেন। আমরা এটার ভাষণের কপি আপনাদের সাথে শেয়ার করবো। বাট এখানে যেটা হচ্ছে যে ওরা অত বেশি আমরা দেখলাম যে এটা বাইরে ফল আউট চাচ্ছে না, এটা খুবই ক্লোজ ডোর একটা ইভেন্ট, বাট প্রচুর বাইরে থেকে প্রচুর লোক আসছেন, আফ্রিকার অনেক লিডার আসছেন, অনেক মিনিস্টার আসছেন। এই আর এখন উনি জাস্ট ওপেনিং সেরিমনি শেষে উনি এখন ওনার সাথে উনি কল অন করছেন হচ্ছে কাতারের যে যে কুইন, হ্যাঁ কুইনের, কাতারের যে king Sheikh Tamim Al Hamad Al Thani, তার মা শেখ মোজা, আপনি জানেন শাইখা মোজার সাথে এবং শাইখা মোজার মেয়ে শাইখা হিন্দ, যিনি এইটা আর্ট আর্থনা সামিটের মূল উদ্যোক্তা, এনাদের সাথে একটা মিটিং হচ্ছে। এই মিটিংটার বাংলাদেশ এবং কাতারের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই মিটিংটা খুবই বড় একটা ভূমিকা পালন করবে। মানে শাইখা মোজা আপনি জানেন কি না, পুরো আরব ওয়ার্ল্ডে উনার চেয়ে পাওয়ারফুল ওমেন আর নাই। উনি খুবই পাওয়ারফুল ওমেন। উনি একক নেতৃত্বে এই কালচারে কাতারে বা পুরো আরব ওয়ার্ল্ডে যেই ধরনের কালচারাল এস্টাবলিশমেন্ট করেছেন এটা অতুলনীয়। কাতারে যে দেখবেন যে ইসলামকে নিয়ে যে একটা বড় তারা মিউজিয়াম করেছে, তারপরে কাতারে আপনি দেখবেন যে বড় বড় আমেরিকান বড় বড় ইউনিভার্সিটির শাখাগুলো এসে কাতারে সেট আপ হয়েছে। এটার মূল উদ্যোক্তাদের মধ্যে ছিলেন হচ্ছেন শাইখা মোজা। খুবই এনলাইটেন একজন মানুষ, পুরো আরব ওয়ার্ল্ড তাকে রিভিয়ার করে, খুব তাকে সম্মান করেন। তো আজকের এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে যেগুলো নিয়ে আমরা বলছি সেটা নিয়ে আমরা অনেক অনেক আরও এটা উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে এবং এটা আমাদের, আমি মনে করব যে আমাদের সুদৃঢ় হবে আমাদের ইয়েটা। এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল। আরেকটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ ওয়ারের সময় থেকে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে সাতশো পঁচিশ জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি তিন বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে তিন বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে ষোলোশো বা আরও বেশি করা যায়।